হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা Mr.Triplar ভাইয়ের সেই আর্সেনাল থেকে নেওয়া লুটগুলো দিয়ে চ্যালেঞ্জ করব। দেখো সেই ভয়ঙ্কর শিয়ালটাই কিন্তু আর্সেনালের উপরে বিস্ফোরণ করার সাথে সাথে আর্সেনালগুলো সব ফাইটে গেল, আগুন ধরে গেছে। দেখো গাইস, তো আমরা চলে যাব ও একদম শেষের আর্সেনালটা থেকে লুট নিয়ে এনিমিগুলোরে মারবো ধরম ধরমকে। আজকে তোমরা শুধু দেখো গাইস।
चल झूठा।
সো ত্রিপোলার ভাই কিন্তু পুরো চ্যানেলের ভিতরে একবার কিন্তু অন্য লুট উঠাইছিল, কিন্তু আমরা চেষ্টা করবো অন্য কোনো লুট না উঠাইয়া এই ম্যাচটা পুরোটা ম্যাচ খেলার জন্য।
अच्छा।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমরা কয়টা কিল করতে পারি বা পুরো ম্যাচটা এই ভুইয়ে আনতে পারি কি না, অর্ধেক পথে মরে যায়। দেখতে পুরো ম্যাচটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা।
चलो भाई देखो।
সো আমরা চলে আসলাম আর্সেনালের ভিতরে। এখানে ফুল লেভেলের ভেজ আর অনেক লুট টুট আবার আবার পেয়ে গেছি। স্নাইপার আছে, স্নাইপার নেবো না কি নেবো সব কিছু ভাবতেছি দেখতেছি। সো আমরা এই জায়গায় শান্তি মতো করে একটু লুট করি, আমি একটু ভিডিওটা টাইনে দিচ্ছি। সো গাইস, আমাদের মোটামুটি লুট করা হয়ে যাচ্ছিলো, এর ভিতরে একটা এনিমি এসে বললো। তো এনিমিটারে মারার জন্য আমাদের একটু পিছনে যেতে হবে, কারণ ওর কাছে আছে MP40 আর আমার কাছে কোনো শর্ট লেন্সের গান নাই। এখান থেকেই ও ভাই সাব কঠিন একটা হেডশট মেরে এনিমিটাকে নক করে দিলাম। তো এই জায়গা থেকে আমরা আবার একটু লুট টুট করে নিই। তো ভিডিওটা একটু টেনে টেনে দিচ্ছি, কারণ তোমাদের মূল্যবান সময় আমি চাই না নষ্ট করতে। তোমরা অল্প ইতি ভিডিওটা দেখে ফেলাও। সো স্পিক করতেছি না, জাস্ট ফাস্ট করে দিচ্ছি মাঝখানে মাঝখানে। তো তোমাদের যদি অসুবিধা হয় যে না ভাই ফার্স্ট না স্লো ভিডিও দেখবা, তাহলে কমেন্টে জানিয়ে দাও, তাহলে আমি এরপর থেকে স্লো ভিডিও দেবো। তো ভিডিওটা আবার একটু ফাস্ট করে দিচ্ছি। সো গাইস, তোমরা অনেকেই ভাবতে পারো যে এতক্ষণ লাগলো শুধু একটা আর্সেনাল লুট করতে। তো গাইস, আমাদের এই জায়গায় খুবই ভাইবে চিন্তা লুটগুলো নিতে হবে, কারণ আমরা কিন্তু বাইরের থেকে একটা লুটও নিতে পারবো না, একটা এমও নিতে পারবো না, একটা মেডিকেটও নিতে পারবো না। সো এই জায়গা থেকে যে লুটগুলো পাবো সেই লুটগুলো দিয়েই পুরোটা ম্যাচ খেলতে হবে। তো আমার এখন টার্গেট, আমরা সামনে আর একটা আর্সেনাল আছে, তারপর বিমান শক্তি তার একটা আর্সেনাল আছে, পুরো তিনটে আর্সেনাল থেকে যা লুট পাই দেখি ভাই কী কী দেয়। তো আমার কাছে কিন্তু শর্ট লেন্সের কোনো গান নাই, SVD আছে আর গ্রোজা আছে আর ওই বোম। তো আমরা একটা শর্ট লেন্সের গান যদি পেয়ে যাই সামনের পিকের আর্সেনালটার থেকে তাহলে ভালোই হয়। তো
चल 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 चल।
চলো দেখা যাক গাইস আর আমরা কি শর্ট লেন্সের গান পাই। তো আমরা কিন্তু কোনো রকম লুট ছাড়াই করবো। ত্রিপোলার ভাই একবার লুট নিয়েছিল, আমরা কিন্তু লুট ছাড়াই এই ভিডিওটা কমপ্লিট করবো। ভুলেও একটা লুট উঠাবো না। যদি আমি কেউ যদি আমারে ধরাই দিতে পারো যে হ্যাঁ ভাই তুমি একটা লুট উঠাইছো বাইরে থেকে, তাহলে আমি তোমাদের একটা উইকলি দেবো। যে আমারে ধরাই দিতে পারবে যে আমি বাইরের থেকে লুট নিছি, অ্যামো বা মেডিকেট বা গান টান এইসব আমি বাইরের থেকে নিছি, তাহলে তারে আমি একটু উইকলি দেবো। তো এই জায়গায় একটা এনিমি দেখে আমি ফায়ারটা করতেছিলাম, কিন্তু এনিমিটার কাছে মিশা ক্যারেক্টার ছিল, তাই সেরকম একটা ড্যামেজ দিচ্ছিল না।
वाओ।
নিচে নামছে, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, বাইরে ভাই ভালোই ড্যামেজ দিচ্ছি, কিন্তু ভাই গাছের কাবারে চলে গেছে। তো আমি এই জায়গায় পাথরের কাবারে যাই, তারপর দেখি এনিমিটা বাইরে নিয়ে এনিমিটা গাড়ি নিয়ে যাচ্ছে, মারো মারো ভাই, 18 করে ড্যামেজ দিচ্ছে। আমার কাছে মিশা ক্যারেক্টার, তো মাইরা লাভ নাই, শুধুই আমার এমোগুলো গেল। এবার আমার কাছে এমো সংকট পড়ে গেল ভাই। তো দেখি সামনের আর্সেনালে কয়েকটা এমো টেমো যদি পাই লুট বাগারা, তো তাহলে তো এই গেল ভাই। তো ভিডিওটা ভালো লাগতে থাকলে সব অবশ্যই যারা এখনো লাইক টেক করো না, লাইকটা ঠাস করে করে দাও। আর লাইক করতে না তোমার হাত ব্যথা হবে না তোমার টাকা পয়সা লাগবে ভাই, লাইকটা করে দাও।
Please subscribe.
তো গাইস, আমরা কিন্তু পিকের আর্সেনালের কাছে এসে পড়ছি। তো এই জায়গা থেকে আমরা দেখি কি কি পাইতে পারি ধন সম্পদ। তো এই জায়গায় ঢোকার সাথে সাথে কিছুই নাই গাইস, সব লুটপুট হয়ে গেছে। এই শুধু একটা অ্যামো আছে, অ্যামোটা নিয়ে নিলাম। তার মানে আমরা এতক্ষণ পথ আইসা একটা অ্যামো, কিন্তু এই জায়গায় গুলো ফেলানো কেন? অনেকক্ষণ আগেই ফাইট হয়েছিল, কেউ নেই গাইস। তো আমরা সামনের দিকে যাইতে থাকি। আমাদের এবার যেতে হবে বিমান শক্তিতে। পিকেতে কোনো মালটাল দেখতেছি না। পিকে যাই আমি ভিতরে পিকে এমনি চিপা চাপা এরিয়া ভাই, শর্ট রেঞ্জে গান না নিয়ে ঢুকলে মেরে খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এদিকে একটা ড্রোনে আবার একটা এনিমি দেখাচ্ছে, দেখি এর একটু ব্যান বাজাই দিতে পারি নাকি। কিন্তু কই গেল এনিমিটা গাইস? ও গাইস, গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে। এ নাম নাম, শুধু একবার নাম রে চান্দু। কিন্তু চান্দু আমার ভয় পেয়ে চলে গেল। তো ভয় পাবেই না কেন, ফ্রি ফায়ারের রাজা অফ the king শুভ ভাই চলে আসছে,
कौन है ये लोग?
তো ভয় তো স্বাভাবিক ভাই। তো চলো আমরা এবার বিমান শক্তির দিকে যাই। কিন্তু এই চান্দু এই জায়গায় বসে পড়ে কি গাড়ি এই জায়গায় বাচ্চা সরায় না, পরে ভাই সরে গেছে। তো যাই হোক, ওর মতো যাক, ওই মিশে ক্যারেক্টার, এখন সবাই মিশে ক্যারেক্টার লাগিয়ে গাড়ি চালায়। তো এর সাথে ফাইট নিয়ে শুধু শুধু আমি আমার এমনগুলো খোয়াইতে চাই না, তাই কোনো রকমভাবে বাইসে যাইবো। তো আমরা এই জায়গাতে সোজা চলে যাবো বিমান শক্তিতে। আরে ভাই সামনে দিয়ে আর একটা গাড়ি ভাই, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। যাই হোক গাইস, দুইটা গাড়ি অলরেডি আমরা দেখে লাইছি, বাইসতে বাইসতে বাইসে গেছি। এবার আমরা সোজা বিমান শক্তির এই যে আর্সেনালে চলে যাবো। কিন্তু আরে ভাই আবার গাড়ি, রে ভাই রে ভাই এত গাড়ি কই আয় ভাই, সব গাড়ি শুধু আমার পিছনেই কেন পড়ে ভাই?
जनता माफ नहीं करेगी।
একটু উপরে উঠে গেলাম, গাড়িটা নিচ দিয়ে ঘুরে এসে আমার ভাই আর একটু বাজাই দিয়ে দাঁড়াও ভাই, শালার যা গুলি করছে দুইটা ভাই, বাকছে ভাই, আর পুরো বাকছে। দেখতে আবার একটা মোটর সাইকেল নিয়েছে ভাই, গাড়ি গাড়ি গাড়ি, এত গাড়ি কেন রে ভাই? তো চলো গাইস আমরা এবার আর্সেনালে যাই, দেখবো ভর্তি ভর্তি লুট। এই জায়গায় লুট পাবোই পাবো। কিন্তু একটা লুট পাইলাম না গাইস, কোথায় সব একে টেকে স্নাইপার টেনাইপার, স্নাইপার এমন আছে কিন্তু স্নাইপার নাই।
इस बेचारे का कोई कसूर नहीं।
দূর শালা দূর, পুরো জীবনটাই লস। তো গাইস এত কষ্ট ভরা দুঃখে ভরা, কষ্টে ভরা দুঃখে ভরা দুঃখে ভরা কষ্টে ভরা, কি বলবো কিছু বুঝতেছি না, কিছু বলার দরকার নেই। আমরা একটা কাজ করি গাইস, জোন সেফ জোনেই আসি, তো আমরা ওই সামনের এল শেপে যাইয়ে ক্যাম্পিং করি। যেহেতু আমাদের কাছে সেরকম গান লুট কিছুই নাই সেরকম, কিন্তু গাইস আমাদের কাছে এসবিডি আছে আর গ্রোজা আছে, আর সেরকম এমন নাই গানের, বিশেষ করে এমও থাকলে একটা কথা ছিল, কিন্তু এমন নাই। তো আমরা এই জায়গায় বেশি ক্যাম্পিং করতে থাকি। এই জায়গায় মনে হচ্ছে আমার একটা এনিমি আইছে, সো আর কি উপরে উঠবো? কই আছে গাইস? না উপরে উঠতেছে না, ওই কোথায়? আছে কোথাও না কোথাও আছে, আছে দেখি গাইস, আমরা আশেপাশে নজর রাখতে থাকি। যে চান্দু জায়গা থেকে আসবে তারই গুলি ফাটাইয়া খুলি উড়িয়ে দিতে হবে। এদিক থেকে একটা গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি বাবা চলে আসছে, কি নামবে এই জায়গায়? নামলেই তো তোর খুলি উড়ে যাবে রে চান্দু, কিন্তু না, গাড়ি বাবা চলে গেছে সোজা হরেন বাজাইতে বাজাইতে। এই যে এই যে এই চান্দুটা, ওই দেখছো, এই যে, এই যে, এই যে, এই যে, এই চান্দুটা, headshot headshot head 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 headshot সবসময় মারতে হয় না গাইস, বুঝছো? সবসময় হেডশট মারতে হয় না, তাহলে আবার হ্যাকার ট্যাকার বলবে গেরিনারা, বুঝছো? তো এবার তোমরা খালি দেখো এনিমেটার কেমনে করে আমি মারি গাইস, তোমরা অবাক হয়ে যাবা। এনিমেটার মারতে আমার যে কতটা তেল খাওয়ার পুরান লাগছে, কিন্তু লাফাইতেছে তিন দিন ছানার মতো।
अच्छा।
এদিক থেকে আবার একটা গাড়ি বাবা আইছিল, গাড়ি বাবা আইসা এদিক থেকে ঘুরে এই জায়গায় কিন্তু নামে। আমি ভাবছিলাম গাড়ি বাবা উপরের দিকে আসবে, তাই নিচে নেমে যাই। এবার সত্যি কথাই ভাই, কিন্তু উপরের দিকে আইছিল, আমি ঘুরে উপরে উঠে যাই। তো আমার কিন্তু থোড়া একটু ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু আমার গায়ে লাগে নাই। আমি এই জায়গায় বসে থাকি গাইস, যেই আইবো তেই আর খুলে উড়ে দেবো, কিন্তু না গাইস কেউই আসতেছে না। ওদিকে দেখতেছি গাড়ি বাবা গাড়ি চালাইতেছে, এদিকে আবার ফাইট লেগে গেছে। তো আমি ভাবতেছি যে আমি তো এটারে একটারে মারবো, আমি আবার থার্ড পার্টির হাতে মারা না খাই যাই।
তো এটা দেখি তো একটু লাগানো যায় নাকি, কিন্তু না গাইস লাগানো গেল না। একটা গুলি মেরে আসতেছে এই জায়গায় গাইস, এবার একটা খাইবো। এই রে ভাই 50-এর মতো ড্যামেজ, রে যাইতে ধরে মারি লাইতে হবে ভাই। ও ভাই এই যে ভাই কি বলছিলাম ভাই, থার্ড পার্টি রাতে মারা খামো গাইস। সো গাইস আজকের Video এই পর্যন্তই, ভালো লাগলে কমেন্ট সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই দিয়ে যাও। আর Mr.Triplar ভাই কিন্তু লুট নিয়ে আর নিছিল ফুলে, তাই তার চেয়ে আমরা একটু মনে হয় বেটার চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। আর আমি যেহেতু নতুন নতুন ইউটিউবিং করছি, আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবা। বাই বাই, আজকের মতো এই পর্যন্তই।